আমি ডাক্তার মোহাম্মদ আব্দুর রহিম, সহযোগী অধ্যাপক, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি। আজকে আমি বলবো জন্ডিস নিয়ে। জন্ডিস হলো লিভারের প্রদাহ বা লিভারের ইনফ্ল্যামেশন। এই জন্ডিসটা হয়ে থাকে সাধারণত ইনফেকশন কিছু ভাইরাস দিয়ে। সেই ভাইরাসগুলো হলো hepatitis A virus, hepatitis E virus, hepatitis B virus, hepatitis C virus. এর মধ্যে হেপাটাইটিস এ এবং হেপাটাইটিস ই ভাইরাস পানিবাহিত, হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সি এদেরকে বলা হয় প্যারেন্টাল, অর্থাৎ এরা ইনজেকশনের মাধ্যমে, রক্তের মাধ্যমে এবং অনিয়ন্ত্রিত সেক্সের মাধ্যমে সংক্রমিত হয়ে থাকে। এই রোগগুলা যখনই শরীরে সংক্রমিত হয় তখন এটা দীর্ঘমেয়াদী শরীরের মধ্যে প্রদাহ করে থাকে। এর ফলে হেপাটাইটিস বি এবং সি ভাইরাসের ইনফেকশনের ফলে রোগী সিরোসিস এবং মৃত্যু ঝুঁকি বেড়ে যায়। আর হেপাটাইটিস এ এবং ই ভাইরাস এটা নিরাময়যোগ্য রোগ। এটা সাধারণত পানি এবং খাওয়া দাওয়া যদি আমরা সম্পূর্ণরূপে স্টেরিলাইজ বা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে যদি আমরা না খেয়ে থাকি তাহলে এই রোগগুলো ছড়িয়ে থাকে। এই রোগগুলো সাধারণত ভালো হয়ে যায়, কিন্তু এই রোগগুলোর মধ্যে আবার কিছু কিছু রোগী লিভার ফেলিওর বা অ্যাকিউট হেপাটিক ফেলিওর বলে এটাকে, লিভার ফেলিওর রোগে আক্রান্ত হয়ে কিন্তু মারা যেতে পারে। সুতরাং প্রত্যেকটা ইনফেকশনই লিভারের সব খারাপ এবং ঝুঁকিপূর্ণ। আমাদেরকে এই রোগগুলো থেকে মুক্ত থাকতে হলে যেমন আমাদেরকে স্টেরিলাইজ পানি খেতে, অর্থাৎ পানি খেতে হবে, ফুটানো অথবা মিনারেল ওয়াটার খেতে হবে, অথবা আমাদেরকে যে রাস্তার পাশে যে খাওয়া দাওয়াগুলা বিক্রি হয় খাওয়া দাওয়াগুলো খাওয়া যাবে না, এবং আমাদেরকে চেষ্টা করতে হবে যে নিজের বাড়িতে খাওয়ার জন্য। এছাড়াও আমাদের যেমন B virus, C virus infection যাতে সংক্রমিত না হয় সেই জন্য আমাদেরকে যে কোনো ইনজেকশান বা রক্ত নেওয়ার সময় আমাদেরকে ভালোভাবে স্টেরিলাইজেশন হয়েছে কিনা সেটা দেখতে হবে। যে কোনো অপারেশনের ক্ষেত্রে অপারেশনের সামগ্রীসমূহ ভালোভাবে স্টেরিলাইজ করতে হবে। আরও কিছু জিনিস আছে, যেমন আমাদের যখনই জন্ডিস হয়ে থাকে তখনই আমরা সাধারণত ঝাড়ফুঁক করে থাকি, কবিরাজের কাছে গিয়ে থাকি, মালা পড়া নিয়ে থাকি, পানি পড়া নিয়ে থাকি, গাছগাছালি খেয়ে থাকি। এই গাছগাছালির মধ্যে কী আছে আমরা জানি না। সুতরাং এই গাছগাছালিগুলো লিভার টক্সিক হলে আরও রোগীর জন্ডিস বেড়ে যাবে এবং রোগী আরও মারাত্মক ঝুঁকির মধ্যে পড়তে পারবে।
এছাড়াও আমাদের দেশে আরও কিছু প্রচলিত নিয়ম আছে, লিভার অসুখ হলে বা জন্ডিস হলে ডাব বা আখের রস খাওয়ানো। আসলে ডাব বা আখের রসের কোনো লিভার জন্ডিস ভালোর ক্ষেত্রে কোনো রুল নাই। জন্ডিস ভালোর জন্য নিয়ম হলো স্বাভাবিক খাওয়া খাওয়া, স্বাভাবিক ফুটানো পানি খাওয়া এবং রেস্টে থাকা। এছাড়াও দুই একটা ওষুধ আমরা দিয়ে থাকি, যে ওষুধগুলোতে ওই রোগটাকে দ্রুত নিরাময় করে থাকে। কিন্তু এই যে ডাবের পানি বা আখের রস বেশি খাওয়ার ফলে যেটা হয় সেটা হলো রোগীর পেটের অস্বস্তি হয়, বমি হয় এবং রোগটা আরও বেড়ে যায়। এই জন্য ডাবের পানি বেশি খাওয়ার কোনো প্রয়োজনীয়তা নাই। আখের রস আমরা যেভাবে তৈরি হয় সেটা আরেকটা অপরিচ্ছন্ন পরিবেশে তৈরি হয় এবং এটা খেলে আরও অন্যান্য জীবাণু শরীরে ঢোকার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আমরা বলবো যে আখের রস, ডাবের পানি খুব বেশি খাওয়ার কোনো প্রয়োজন নাই এবং যে পাতালতা দিয়ে যে চিকিৎসা অপচিকিৎসাগুলো হয় সেগুলো থেকে নিজেকে মুক্ত রাখতে হবে। ন্যূনতম যদি প্রয়োজন হয় একজন ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং কিছু সাধারণ কিছু পরীক্ষা নিরীক্ষা প্রয়োজন হলে করতে হবে। এটা কোনো মারাত্মক কিছু না। যদি আমরা সুন্দরভাবে চিকিৎসা করি এবং ভালোভাবে চিকিৎসার ব্যবস্থা করি তাহলে এই রোগগুলো নিরাময়যোগ্য এবং কমপ্লিটলি ভালো হওয়ার সম্ভাবনা আছে।